সালাম আলাইকুম, হ্যালো ইয়ামা লাভার্স, আশা করি সকলে ভালো আছেন। সকলকে শুভ সকাল জানিয়ে আজকে নতুন আরেকটি সেলিব্রেশনে আমরা চলে এসেছি Yamaha authorised dealer point Haji Nazir মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বরাবরের মতো আমি নাইম। তো আজকে আমরা যে বাইকটা সেলিব্রেশন করতে যাচ্ছি সেটা হচ্ছে F Z S version four. So এই বাইকটি আমাদের সম্মানিত কাস্টমার আমাদের কাছ থেকে পারচেজ করলেন এবং আমাদের কাছ থেকে পারচেজ করার আগে আমরা তার কাছ থেকে তার অনুভূতিটি জানতে চাইবো এবং তার পরিচয় দিয়ে আমাদের সম্মানিত কাস্টমারের কাছে আমরা চলে যাব। সো ভিউয়ার্স, আমরা তার কাছেই জানবো তিনি কেন এই বাইকটি আমাদের কাছ থেকে পারচেজ করলেন, তার কেন এত পছন্দের এই বাইকটি অন্যান্য বাইকের থেকে। সো আমরা তার কাছ থেকেই শুনি।
জি, আমার নাম কাজী রোহিত। আর এই বাইকটা কেনার উদ্দেশ্য ছিল নাকি এই বাইকটা অনেক স্মুথ আর ব্রেকিংও ভালো, সব দিক দিয়ে কমফোর্টও ভালো। আহ, আমার ফ্রেন্ডও একটা নিছে, আমি ফ্রেন্ড রেকমেন্ড করছে এটা নেওয়ার জন্য, তাই এটা নেওয়া হয়েছে আর কি। কালারটাও সুন্দর আছে, সাদা কালার, তাই এটা নেওয়া হয়েছে।
Thank you, thank you ভাইয়াকে। তো সম্মানিত কাস্টমার আপনাদেরকে বললেনই যে কিভাবে তার পছন্দের এই বাইকটি তার মনের ভিতরে আঘাত করেছে। সো এই বাইকের যে কম্বিনেশনগুলো রয়েছে সে আইস ব্লু ভার্মিলিয়ন এই বাইকটি version four T C S control single channel A B S দিয়ে এই বাইকটি আপনাদেরকে পরিপূর্ণভাবে বাইকের রাইড করার জন্য কিন্তু তৈরি করা হয়েছে। আর ইয়ামা মোটর সবসময় চেষ্টা করে একজন বাইকারের মনে জায়গা করে নেওয়ার জন্য। তরুণদের আকর্ষণ, তরুণদের পছন্দর একমাত্র শীর্ষে কিন্তু ইয়ামা। আর Hazi Nazir Motors সবসময় আপনাদের পাশে থাকে। যে কোনো সিরিজের বাইক কিন্তু হাজী নাজির মোটরসে পেয়ে যাবেন। এফজেড ভার্সন টু থেকে এবং ওয়ান টোয়েন্টি ফাইভ বাইক থেকে আর সিরিজের বাইক পর্যন্ত কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। যে কোনো বাইক পারচেজ করতে হাজী নাজির মোটরসে চলে আসেন। আর এই বাইকটির ক্যাশব্যাকও কিন্তু রয়েছে দু লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো টাকা একটি ক্যাশব্যাক দিয়ে দু লক্ষ আটানব্বই হাজার টাকা দিয়ে কিন্তু বাইকটি পারচেজ করলেন। সবসময় ইয়ামাহা এগিয়ে সেলস, সার্ভিস, স্পেয়ার পার্টস সকল কিছুতে আমরা সবসময় আপনাদেরকে সেবা দিয়ে থাকি। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা প্রত্যাশা ব্যক্ত রেখে এখানেই আমার ভিডিওটি শেষ করছি। Yes Yamaha.